ভালোবাসা তো শুধু দামি জিনিসের মধ্যে লুকিয়ে থাকে না, মাঝে মধ্যে ভালোবাসা ১৫ টাকা দামের গোলাপ আর রাস্তার পাশে বিক্রি হওয়া ৩০ টাকা দামের কাচের চুড়ির মধ্যে লুকিয়ে থাকে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। একজন স্ত্রীর চাহিদা তখনই বেড়ে যায় যখন স্বামীর সাথে তার দূরত্ব বেড়ে যায়। তখন সে গহনা, শাড়ি, দামি জিনিস এসবের প্রতি ভালো লাগা খুঁজে পায়। স্ত্রী হলো মাটির মতো আর ভালোবাসা হলো জল। আপনি দুটোকে একসাথে মিশিয়ে ইচ্ছে মতো আকৃতি দিতে পারবেন। আপনার স্ত্রী কখনোই আপনার কাছে লক্ষ টাকা দামের জিনিস চাইবে না। যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে রাস্তার পাশে ৩০ টাকা দামের ফুচকা খান, আপনার স্ত্রী কখনোই আপনাকে বলবে না আমাকে দামি গাড়ি, বাড়ি, গহনা, শাড়ি কিনে দাও অথবা রেস্টুরেন্টে দামি খাবার খাওয়াও। যদি আপনি মাঝে মধ্যে স্ত্রীকে নিয়ে হুট খোলা রিকশায় এই শহরটা একটু ঘুরে বেড়িয়ে আসেন, পুরো সংসারের কাজ করার পরও স্ত্রীরা বলবে না আমার কষ্ট হচ্ছে। যদি আপনি ভালোবাসার হাত বাড়িয়ে দেন, একটু সহযোগিতা করেন এবং বলেন সারাদিন অনেক কাজ করেছ, এবার থামো, নিজের প্রতি যত্ন নাও। ভালোবাসা তো শুধু দামি জিনিসের মধ্যে লুকিয়ে থাকে না, মাঝে মধ্যে ভালোবাসা ১৫ টাকা দামের গোলাপ আর রাস্তার পাশে বিক্রি হওয়া ৩০ টাকা দামের কাচের চুড়ির মধ্যে লুকিয়ে থাকে। কেয়ার থাকলে সংসার যুদ্ধক্ষেত্র না হয়ে হবে স্বর্গ। তাই স্ত্রীর উত্তম ভালোবাসা, হক অধিকার দিন, জান্নাত লাভ করুন সহজেই। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি স্কিন সহ একটা মুরগি নিয়েছি রান্না করার জন্য। এটাকে ছোট ছোট যে পশম থাকে সেগুলো কিন্তু আগুনে পুড়ে নিতে হয়, না হয় কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে না আর কি। তারপরে এই তো কেটে নিচ্ছি, দেখেন ভিতর থেকে গোটা মুরগির ডিম বেরিয়ে আসছে। জিনিসটা খুব অদ্ভুত, তাই না? তারপরে অনেকগুলো ছোট ছোট ডিমও ছিল, কিন্তু যে ডিমটা চামড়াওয়ালা এটা কিন্তু আজকেই পারতো বোধ হয়। আমার ভাগ্য জোরে এটা আমার কাছে চলে আসছে। তারপরে এই তো মাংসগুলোকে আস্তে আস্তে কেটে নিচ্ছি। আর এটা যেহেতু স্কিন সহ অনেক বেশি হার্ড মুরগিটা, এটা কাটতেও কিন্তু অনেক বেশি কঠিন ছিল। তারপরে এই তো পানিতে আস্তে আস্তে করে ধুয়ে ক্লিন করে নিচ্ছি একটা একটা করে। এগুলো কিন্তু খুব ভালো করে স্কিনটাকে ক্লিন করতে হয়।
আসলে যে কোনো কাজ করতে যতটা সময় লাগে, খেতে কিন্তু 5 মিনিটও লাগে না, তাই না? আর এটা রান্না করার জন্য সারাদিনই আয়োজন চলছিল, কিন্তু দেখাচ্ছি মাত্র 6-7 মিনিটের একটা ভিডিওতে। যাই হোক, এরপরে মুরগিটাকে ক্লিন করে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। আর এইদিকে পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। তারপরে সব মশলা, টমেটো, কাঁচামরিচ এগুলো সব কিছু আস্তে আস্তে কেটে নিচ্ছি। আচ্ছা বলুন তো, আপনাদের এই মুরগি কার কার পছন্দ? আমার কাছে তো এটা অনেক ভালো লাগে। বিশ্বাস করেন, দেশি মুরগির থেকে এই যে পাকিস্তানি মুরগিটা, এটা আমার কাছে প্রচণ্ড ভীষণ ভীষণ রকমের টেস্ট লাগে। এটা কে কে পছন্দ করেন? আমার কাছে তো এখন মনে হয় একটা সময় দেশি মুরগি খেয়ে কিন্তু আমরা বড় হয়েছি, তখন কিন্তু এত মুরগি ছিল না, কোনো মুরগিই ছিল না, শুধু একমাত্র দেশি মুরগি চিনতাম আমরা। তো এখন তো বিভিন্ন ধরনের মুরগি বের হয়েছে। আমার কাছে এখন মনে হয় যে দেশি মুরগির চেয়েও এই মুরগিটা বেশি টেস্ট এটার মধ্যে। এরপরে আমি কিন্তু আজকে সব মশলা কিন্তু বাটা ইউজ করব। আদা ছিল না আমার বাটা, তো আদাও একটু ছিলে নিলাম চামড়া ফেলে। তারপর মশলাগুলোকে কিন্তু খুব ভালো করে একদম মেশ করে বেটে নিয়েছি। মশলা আপনি যত ভালো করে মেশ করবেন মাংসে দেওয়ার জন্য বা যে কোনো তরকারিতে দেওয়ার জন্য, আপনি দেখবেন এটা কিন্তু তরকারির কালার, তারপরে তরকারির ঝোলটা অনেক বেশি জুসি হয় এবং তরকারির টেস্ট অনেক গুণ বেড়ে যায় কিন্তু এই মশলাটার জন্য। তারপরে মুরগিটাকে আমি সব মশলা কষিয়ে মশলার মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে কষানোর মধ্যে রেখে এ পাকে আমি আবার কিছুটা আলু কেটে নিচ্ছি। যেহেতু এটা আলু দিয়ে রান্না করব, সেই হিসেবে মোটামুটি ওইখানে আমার প্রায় 2.5 কেজির মতো মুরগি, বড় ছিল মুরগিটা অনেক। তারপরে মোটামুটি একটু আলু ইউজ করব আমি, দেখা যাবে তারপরেও আমার আলু শেষ হয়ে গেছে, মাংস কিন্তু পাতিলেই থেকে যায়, এরকমই হয় আসলে। আলুটা খুব ভালো লাগে আমার কাছে, ছোটোবেলা থেকেই আলুটা আমি ভীষণ পছন্দ করি। তারপরে এই তো দেখেন কষানোটা কত জুসি লাগতেছে, তাই না? খুবই লোভনীয় লাগতেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি আলু। প্রায় আমি 60-70%-এর মতো কষানোর মধ্যেই কিন্তু মাংসটা সেদ্ধ করে ফেলেছি।
মাংসটা কিন্তু পরে আমি অল্প পানিতে রান্না করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। পরে যদি আপনি বেশি পানি দিয়ে মাংস রান্না করেন সেটা কিন্তু ভালো লাগে না। এরপর সেই গোটা ডিমটাও দিয়েছি কিন্তু সাথে। তারপরে এই তো রান্নাটা কিন্তু ফাইনালে আমার হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে খেতে বসে গেলাম। আসলে কিন্তু বিকেল হয়ে গেছে রান্না করতে করতে। এটা রান্না করতে কিন্তু অনেকটাই সময় লাগে, সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে করতে। তারপর খেতে বসে গেলাম গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে গরম গরম স্কিন সহ মুরগি দিয়ে। তো কেমন লেগেছে আজকের ব্লগটি জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত বিদায়। আল্লাহ হাফিজ।